আমার নাম ব্রততী দাস, খুব সাধারণ নাম। আমার স্বপ্নগুলোও ছিল ঠিক আমার নামের মতোই সাধারণ। মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পাওয়ার স্বপ্ন ছিল আমার, তাই রাত দিন উজাড় করে পড়াশোনা করেছিলাম। প্রাইভেট টিউটর রাখার আর্থিক ক্ষমতা না থাকলেও এর ওর থেকে নোটস চেয়ে পড়তাম যাতে সফল হয় স্বপ্ন। না, ফার্স্ট ডিভিশন হয়নি, তবে স্বপ্ন পূরণ না হলেও আমি অসফল হইনি, আমি সফল। স্বপ্ন ছিল স্কুল শেষে কলেজে পড়তে শহরে যাব, শহরের কলেজে পড়ে শহুরে আদব কায়দা শিখে স্মার্ট হয়ে তাক লাগিয়ে দেব সবাইকে। না, শহরের কলেজে চান্স পাওয়া হয়নি, তবে স্বপ্ন পূরণ না হলেও আমি অসফল হইনি, আমি সফল। স্বপ্ন ছিল কলেজ পাশ করে একটা ঝাঁ চকচকে অফিসে চাকরি করব আমি, অনেক টাকা স্যালারি পাবো, দু হাতে টাকা খরচ করব। না, চাকরি পাইনি। সার্টিফিকেটগুলো ফাইলে ভরে এ অফিস সে অফিসের দরজায় ঘুরে ঘুরেও কোনো চাকরি পাইনি। অনেক টাকা স্যালারি তো দূর, পাঁচশো টাকা মাইনের চাকরিও কেউ দেয়নি। তবে স্বপ্ন পূরণ না হলেও আমি অসফল হইনি, আমি সফল। স্বপ্ন ছিল নিজের মনের মানুষকে নিজের করে পাব, কোনো এক গোধূলি লগ্নে পবিত্র মন্ত্রোচ্চারণের মাধ্যমে একে অপরের হৃদয়ের দায়িত্ব নেব সারা জীবনের জন্য। না, তাকে পাইনি। আমায় ভুলে অন্য কারোর সাথে ঘর বেঁধে সুখ খুঁজে নিয়েছে সে আজ। তবে স্বপ্ন পূরণ না হলেও আমি অসফল হইনি, আমি সফল। স্বপ্ন ছিল একদিন মস্ত একটা বাড়ি বানাবো, নিজের প্রিয়জনদের সাথে নিয়ে সেখানে থাকবো মহাসুখে। না, বাড়ি বানানোর মতো আর্থিক সামর্থ্য তৈরি করে উঠতে পারিনি আজও। তবে স্বপ্ন পূরণ না হলেও আমি অসফল হইনি, আমি সফল। মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন না পেলেও সেকেন্ড ডিভিশন ছিল উঁচুর দিকেই। তাই স্বপ্ন পূরণ না হলেও অসফল হয়েছি একথা মনে হয়নি সেদিন। নতুন উদ্যমে তাই আবার শুরু করেছিলাম পড়াশোনা। শহরের কলেজে ভর্তি হবার চান্স না পেলেও আমাদের মফস্বলের কলেজে ভর্তি হতে পেরেছিলাম অনার্স নিয়েই। তাই স্বপ্ন পূরণ না হলেও অসফল হয়েছিল এমনটা ভাবিনি একবারও। শহুরে কায়দা স্মার্ট হতে না পারলেও নিজেই নিজেকে ঘষে মেজে আগের থেকে আরও একটু বেশি উন্নত করে তোলার চেষ্টা করা শুরু করেছিলাম দাঁতে দাঁত চেপে।
অনেক চেষ্টার পরেও কোনো চাকরি না পেলেও নিজের চেষ্টায় আর জমানো কিছু পুঁজি দিয়ে শুরু করেছিলাম একটা ছোট ব্যবসা নিষ্ঠার সাথে। ব্যবসা আমায় নিরাশ করেনি, তাই দুহাতে টাকা খরচ করার সামর্থ্য না থাকলেও যা উপার্জন হয় তাতে নিজের প্রয়োজন মিটিয়ে নিতে পারি ভালোভাবেই, মেটাতে পারি প্রিয় মানুষগুলোর প্রয়োজনও, সময়ে অসময়ে পাশে দাঁড়াতে পারি তাদের। তাই স্বপ্ন পূরণ না হলেও নিজেকে অসফল হিসেবেই মোটেই আমি দেখি না। ভাবতে থাকি ব্যবসাটাকে কিভাবে আরেকটু বড় করা যায়। মনের মানুষ আমায় ভুলে অন্য কাউকে নিয়ে ঘর বাঁধলেও আমিও থেমে থাকিনি। বাবা মায়ের পছন্দ করা সম্বন্ধে বিয়ে করে শুরু করেছি সংসার জীবন বেশ গতিশীল ছন্দে। ভালোবাসি তাকেই, সেও খুব বোঝে আমায়। তাই মনের মানুষকে পাবার স্বপ্ন পূরণ না হলেও আমি অসফল হয়েছি এমন চিন্তা করিনি কখনোই। চেষ্টা করেছি সর্বদা নিজের সম্পর্কটাকে আরও বেশি মজবুত করার। বাড়ি তৈরির স্বপ্ন পূরণ না হলেও নিজের যোগ্যতায় একটা ভালো বাড়ি ভাড়া নিয়ে থাকতে পারি আজ। নিজের প্রিয়জনদের হাসি মুখ সেখানে দেখতে পাই দুবেলা, রোজ রাতে শান্তিতে ঘুমোতে পারি। তাই আমি অসফল ভাবব নিজেকে কোন যুক্তিতে? আসলে স্বপ্ন পূরণ হওয়া আর সফল হওয়া এক জিনিস নয়, যদি আমরা এই দুটোকে গুলিয়ে ফেলি বড্ড বেশি। স্বপ্ন পূরণ জীবনে বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো আমাদের হয় না, কিন্তু তার মানে এই নয় যে আমরা অসফল হলাম। সফলতা আসলে একটা কনসেপ্ট, সেই সফলতাকে এক একজন মানুষ এক একভাবে দেখে। নিজেকে অসফল কেউ নিজেই ভেবে নিল সে সবার আগে হেরে যায়। তাই পরিস্থিতি যাই হোক না কেন, নিজের সফলতার রাস্তা নিজেকেই খুঁজে নিতে হয় নিজের মতো করে। জরুরি নয় সে রাস্তা আমাদের স্বপ্নের মতো হবে, জরুরি শুধু রাস্তাটুকু খুঁজে নেওয়া। আর যে মানুষ নিজের চোখে অসফল নয়, তাকে পৃথিবীর কেউ কোনো দিনও অসফল প্রতিপন্ন করতে পারে না। এটাই হলো সবচেয়ে বড় সত্যি।
গায়ে জ্বর প্রায় একশো ডিগ্রি, মাথা ঘুরছে অ্যান্টিবায়োটিকের প্রভাবে। তবুও লেখা দিলাম, কারণ বহু পাঠক বন্ধু অপেক্ষা করে থাকেন আর আমি তাদের খুব ভালোবাসি। কিন্তু বন্ধুরা, আপনারাও ভালোবাসেন তো আমায়? আমি জানি ভালোবাসেন, তাই সেই একই অনুরোধ আবারও জানাচ্ছি, প্লিজ লেখাটা দেখতে পেলে একটা কমেন্ট করে দিন। আপনারা এটা না করলে আমার পেজের যে সমস্যা তা কিছুতেই ঠিক হবে না। ঠিক সফল ব্রততী দাসের মতো করেই আমিও আপনাদেরকে অনুরোধ করি যে আমি দুশো আড়াইশো করে ভিউজ পাই আমার ভিডিও থেকে, কিন্তু সাবস্ক্রাইবারের সংখ্যা থেমে রয়েছে সেই একুশে। একুশ থেকে আর বাড়েনি, চার মাস হলো। আমি একইভাবে আপনাদেরকে অনুরোধ জানাই যে আপনারা বড় বড় কমেন্ট দিন, যাতে আপনাদের এই রকমই গল্প, এই রকমই অভিজ্ঞতা থাকুক, এবং সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখি। তাতেও আমার ভিডিওর যে পেজ, সেই পেজটার যে সমস্যা, যে সাবস্ক্রাইবার না বাড়লে আমি বেশি ভিউজ পাবো না, মনিটাইজ মনিটাইজ হবে না, এই সমস্যাগুলো দূর করা আপনাদেরই হাতে। তাই আপনাদের ব্রততীর মতো করেই অনুরোধ করি, আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং সবথেকে বড় কথা শেয়ার করুন। কারণ আমি ভালো লেখাই, ভালো কবিতাই পাবলিশ করি, যেন সেগুলো আপনার মতো ভালো লোকের কাছে, যারা বোদ্ধা তাদের কাছে পৌঁছাক। তাই অনুরোধ করি, শেয়ার করুন, বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের আশীর্বাদ পুষ্ট হন, ঈশ্বর আপনাদের রক্ষা করুন।